আজকে এসে গেছি একদম সকাল 6:30। গ্যাস এদিকে জ্বলছে। গরম জলটা দেখলাম মায়ের ফ্লাক্সের গরম জল আমি নিতে গিয়েছিলাম। খাবার সময় ভাবলাম একটু মিশিয়ে নিই, বেশ ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার মধ্যে ঠান্ডা ঠান্ডা জলটা খেতেও একটু কেমন লাগছে। আর সকালবেলায় উঠে খেতে গেলে না একটু অস্বস্তি লাগে। তো ফ্লাক্সে থেকে নিতে গিয়ে দেখি যে মায়ের জল সামান্য আছে আর একদম গরম নেই। তো কি করব, উঠে যখন গিয়েছি আর এখনও হেল্পিং হ্যান্ড আসেনি, আমি আমার মতন একটু কাজ করেই নিই। তো গরম জল করে নিলাম, বসিয়ে দিলাম, বেশ কষকষে গরম হলো। তারপরে বলি এবার ফ্লাক্সে ভরে রেখে দিই। মা কিন্তু জানে না। মা যখন আমি আবার পরে জল খেতে গিয়েছি, দিয়ে মা বলছে গরম জল করা হয়নি, তুই একটু বসিয়ে দে, এরকম বলছে। আমি বলি তুমি করনি তো এলো কি করে গরম জলটা? দিয়ে তখন আমার দিকে তাকিয়ে হাসছে। তারপরে দেখছে যে একদম ধোঁয়া ওঠা গরম জল। তো গরম জলটা আমি কি করছিলাম, কয়েকদিন ওই ভাতের জল বসাচ্ছিলাম হাঁড়িতে করে, তো একদম এক হাঁড়ি জল বসিয়ে দিচ্ছিলাম, মানে ভাতেরও হবে আর এদিকে গরম জলও হবে। প্রথম প্রথম এইটাই করছিলাম। তারপরে একটুখানি কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, তখন আবার দেখছি মা এরকম বাটি করে ঢেলে নিচ্ছিল। তো ওইভাবে গরম জল ঢেলে নিলে না এক কাজ, মানে দুটো কাজ একসাথে হয়ে যায়, এক কাজে দুটো কাজ হওয়া যাকে বলে আর কি। তো আপনাদেরকে গুড মর্নিংই জানানো হয়নি, তো গুড মর্নিং সবাইকে, আমার GM simple লাইফে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে এটা চ্যবনপ্রাশটা, এটা কিন্তু সেদিন আনলাম। সেদিন বলতে একদিন একটা ওষুধ এনেছিলাম ভুল করে মায়ের। তো সেই ওষুধটা কি হয়েছে, মায়ের ওটা লাগবেই না, মানে সামনে পাতাটা নামানো ছিল, আমি ভেবেছিলাম যে এইটাই মা হয়তো বলেছে, কিন্তু দেখছি যে না, ওষুধ আনার পরে মা বলছে এই ওষুধটা কেমন লাগছে। আমি এতই ব্যস্ত হয়ে পড়েছি যে ওষুধটা যে কি আমি সেটাও ভালো করে দেখিনি। তারপরে আমি দামটা দেখে ভাবছি এত দাম এই ওষুধটার, এত তো দাম না, ভাবছি বেড়েছে হয়তো। তারপরে মা বলছে এই ওষুধটা দেখ না একটু মিলিয়ে এইটার সাথে, দেখছি এ মা না তো। দিয়ে আবার সেই ওষুধ পাল্টে, মানে তাড়াহুড়ো করে কাজ করলে না সবই একটু গন্ডগোল হয়ে যায়। সে পাল্টিয়ে টাকা বেড়ে গেল, তখন আবার ওই চ্যবনপ্রাশটা নিয়ে নিলাম, মানে সুগার ফ্রি চ্যবনপ্রাশ। যাই হোক একটু দু এক চামচ করে নিজেও খাবো, মাও খাবে। তো পালং শাকগুলো দেখাচ্ছি, বুঝতে পারছেন এই পালং শাকগুলো কালকে একটা ভিডিওতে মনে হয় দেখিয়েছি না বলেছি। যাই হোক তখন আর তোলার সময় আমার কাছে সেই ভালো ফোনটা ছিল না।
তো পালং শাক খুঁটে খুঁটে পাশ থেকে এত দানা বীজ ফেলে দিয়েছি না, গিজগিজে হয়ে বেরিয়েছে। সেখান থেকে ঠিকঠাক করে তোলা একটু কষ্টকরই হয়ে যাচ্ছিলো আমার পক্ষে। তো অনেকক্ষণ সময় ধরে বসে বসে ওই শাক কটা টবের থেকে তুলে নিয়েছিলাম। আর এটা হচ্ছে সেই শাক তুলেছি তো আগের দিন, একটু নেতিয়ে গিয়েছে। পরের দিনে মা বলল অনেকগুলো শিম হয়েছে বলছে ছাদে, তুলছিস না যে? তো আবার গেলাম, মানে সকাল তো যাই নিয়ম করে, তো আজকে ঠিকই করেছিলাম যে আজকে শিম কটা তুলবো। তো এত সিম হয়েছে, কিন্তু সব সিমগুলো বন্ধুরা তোলার মতো নয়, কারণ কচি আছে, দানা হয়েছে, এমন সব রকম মিলিয়ে মিশিয়ে আছে। তো বেশ ভালো লাগে। গেল বছর সিম হয়েছিল কিন্তু আরও ভালো, একদম কি বলবো পছন্দসই সিম। এবারও হয়েছে মোটামুটি, খারাপ না। এই দেখুন এইরকমভাবে উঠছে। আমি তো সেদিন অবাক হয়ে গেছিলাম, সাদা ফুলে কখনো এরকম সবুজ সিম হয়? সাদা ফুলে তো সাদা সিম হয়, কিন্তু না, এটা দেখছি এরকমই হচ্ছে। আর এই যত কিছু খোসা সবজির যা কিছু সব এনে এটার মধ্যে ফেলছি, এটাকেও তৈরি করছি। দেখি এবছরে কিছু না হলেও পরের বছরে কোনো একটা গাছ বা কিছু লাগাতে পারবো। এবছর ফুল টুলগুলো বিশেষ করে লাগাইনি, প্রচণ্ড খাটতে হয়, প্রচণ্ড যত্ন নিতে হয়, এত যত্ন আর নিতে পারি না। তো সেই শাকগুলো ছাদে এনেছিলাম, ধুবো, আর ধুয়ে সেই জলটাকে রেখে দেবো গাছে দেবার জন্য। জলের প্রচুর খরচ, নিজেদের তো যেমন আছে তেমনি টবে দুবার করে গাছে জল দেওয়া হচ্ছে, প্রচুর জল লাগে। আর আমার মনে হয় কি, এই রকমভাবে জলগুলোকে ঢেলে ফেলে না দিয়ে সবজি ধোয়া, চাল ধোয়া জলটা তো দিতেই পারি না, নিচে ধোয়া সব কিছু হয়। আর কোনো দিন হয়তো তাড়াহুড়ো থাকে, কোনো দিন আমি বসাই, কোনো দিন মা বসায়, তো কোনো ঠিক ঠিকানা থাকে না, সেই জন্য চাল ডাল ধোয়া জল আর দিতে পারি না। দেখেছেন গোলাপ ফুলগুলো আমার কি সুন্দর হয়েছে, মেয়ে ডাল কেটে দিয়ে গিয়েছিল। আর প্রত্যেকটা ডালের নতুন নতুন শাখা প্রশাখা বেরিয়ে কত কুড়ি এইটাতে এসেছে, মানে অজস্র। যাক, এই দিয়ে যাচ্ছে, মানে শীতকালের ফুলটা, এই গোলাপ ফুল দেখেই মনটা ভরে যাচ্ছে। অন্য কিছু সেভাবে করা হয়নি। আর এই দেখুন একটা ডাল এইভাবে বেঁকে ওই দিকে বেরিয়ে আছে, এটাতেও প্রচুর হচ্ছে। তো আমি কি করি বন্ধুরা, এই যে পাপড়িগুলো ঝরো ঝরো হয়ে যায় সেই টাইমে আমি এবছরে পুরো তুলে নিচ্ছি। আর ঠাকুরের পায়ে যাই হোক যেমন হোক ফুল ছিঁড়ে, ধরুন গাঁদা ফুল তো ছিঁড়ে ছিঁড়েই বিশেষ করে দেয়া হয়, গোটা গোটা ফুল খুব কমই দেওয়া হয় যখন ফুলের টান থাকে। আর এই জবাটা একটা ফুটেছে, এটা মাঝে মধ্যেই ফুটছে। আর এদিকে এখনও হয়নি, যখনই হচ্ছে বিকেল হোক সকাল হোক আমি তুলে নিয়ে এসে রেখে দিই। তাতে কি হয়, মাও সুন্দর করে পুজোটা করতে পারে। আর এই পাপড়ির কালারগুলো এত ভালো, মানে ফোনে দেখতে পাচ্ছেন ঠিকই, কিন্তু ফোনের থেকেও অরিজিনালি দারুণ কালার, দারুণ মানে দারুণ, এত ভালো লাগে। এক একটা বছর অজস্র দেখেছেন লাল হয়ে আছে, আরও হবে কয়েকটা দিন পরে না গোলাপে ভরে যাবে আমার ছাদটা। তো যাই হোক, সব কিছু একসাথে এক জায়গায় ঝুড়ির মধ্যে কুড়িয়ে নিচ্ছি, এরপরে নিচে যাব। তার সাথে গাছে কতগুলো লঙ্কাও দেখেছিলাম, দু চারটে লঙ্কাও তুলে নিয়েছিলাম। এরপরে শাকগুলো ধুয়ে ভালো করে তুলে নিই, আর জলটা ওইটার মধ্যে রেখে দিতে হবে, গাছে জল দেওয়াও হবে। রোদ্দুর কিন্তু বেশ দিয়েছে, এত রোদ্দুর দেওয়ার কারণ আছে, ঠান্ডা পড়ছে না, ঠান্ডা এত পড়ছে, আর পুরো মেঘ কুয়াশা এগুলো যেন কেটে গিয়েছে। আর রোদে আসলে বেশিক্ষণ থাকা যাচ্ছে না, মনে হচ্ছে ছুটে নেমে চলে যায়। আজকে এতবার ওঠানামা করেছি, আমার পা মানে হাঁটুটা বেশ ব্যথা করছে। তাই ভাবছি এত ওঠানামা অহেতুক করা চলবে না, অতিরিক্ত ওঠানামা করলে না পাগুলোর আর কিছু থাকবে না মনে হচ্ছে। এই যে জলটা একটা গামলার মধ্যে সব জলটা রাখার চেষ্টা করছি। তো এরপরে আবার দেখছি না আর একটা জিনিস তো বাদ পড়ে গেল। তো সেইটা কি বলুন তো, মূলো। একটা মূলো ভেবেছি তুলবো, সাদা হয়ে বেশ বড় হয়ে গেছে। আর একটুখানি বেশ গাছের মানে ছাদের জিনিস যদি সব রকমের মধ্যে থাকে তাহলে সত্যি মানে স্বাদটাই অন্যরকম হয়ে যায়। তো মূলোও তুলে নিয়েছি। আর এইগুলোকে সব ওই জলের মধ্যে ভিজিয়ে রাখলে মাটি সমেত মাটিটাও ফেলা যাচ্ছে না, আর জলটাও কাজে লাগছে, আর সবজিগুলোও ধোয়া হয়ে যাচ্ছে। ভালো করে কচলিয়ে ধুয়ে নিচ্ছি, নিয়ে এরপরে নিচে নামতে হবে। তারপরে দেখি একটু সবজি টবজিগুলো কাটাকাটি করব। ফ্রিজে থাকলে না বার করে সে সাথে সাথে কাটতে গেলে প্রচণ্ড ঠান্ডা হয়। আর মাকে সেগুলো সব সময় বারণ করি যে তুমি একদম ঠান্ডা জিনিসে হাত দিও না, জলে হাত দিও না। কিন্তু কে কার কথা শোনে, শোনেই না, যা ইচ্ছে তাই করছে। বলে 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 অনেক চেষ্টা। আর বাইরে বেরোনোর নেশা তো প্রচণ্ড আছে, এখনও পর্যন্ত হাঁটতে পারছে না, চলতে পারছে না, তবুও সেই নেশা মায়ের যাচ্ছে না। আজকে আবার ইচ্ছে করছে, দেখি কোথায় নিয়ে যাওয়া যায়। কালকেরও একটা প্রোগ্রাম আছে, সেই মায়ের জন্যই করেছি, কিন্তু মাকে মনে হচ্ছে না নিয়ে যাওয়া যাবে। তো ভালো করে বুঝিয়ে সুঝিয়ে দেখি চেষ্টা করব কি করা যায়, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই জায়গাটা একটু নোংরা করে ফেলেছিলাম, ওই জন্য জল দিয়ে একটু ধুয়ে দিলাম। মুড়ির চাল দেখিয়েছি মনে হচ্ছে সেদিন, এগুলোতে মুড়ির চাল ধুয়ে মেলে রাখি, আর বেশ শুকিয়ে যায় ঝরঝরে হয়ে। নিচে এসে বললাম না, মানে আজকে নিজের একটু যত্ন নেওয়ার কথা ভাবলাম। যাই হোক, আর মায়ের এই নাইটিটা অনেক দিন ধরে এনে পড়ে আছে। প্রথমে কেটে একটু সেলাই করা হলো, কিন্তু তারপরে কি হয়েছে, মায়ের নাইটিটা আরও বড় হয়ে গেছে। কেননা বেশ ঝুলের নাইটি, তাহলে সেইটা মা পরতেই পারছে না। একদিন পরেছে, পরার পরে আবার খুলে রেখে দিয়েছে, বলছে বেশি বড় হয়ে গেছে রে, আমার পায়ে বেঁধে এবার পড়ে যাবো মনে হচ্ছে। তো যা আমি বললাম ঠিক আছে দাঁড়াও, যেদিন ঘরে আমি একটু বসে থাকবো সেদিন তোমার নাইটিটা সেলাই করে দেবো, মানে একটু চওড়া করে। আর কি করব, এই মাথায় মেহেন্দি পাতাটা বেটে নিয়ে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে ভাবলাম চুপ করে বসে থাকবো। আজকেও ভেবেছিলাম একটা কিছু কাজ করি, তো কি করা যায়, সেই জন্য মায়ের নাইটিটা নিয়ে বসে গেছি সেলাই করতে। আর তারপরে সেলাই করে উপর নিচ করতে করতে আমার মাথার মেহেন্দিগুলো শুকিয়ে গেল। ওদিকে মা রান্না বসিয়েছে, মাকে সবজিটা কেটে দিয়েছি। এই কয়েকদিন মা আবার রান্না করার জন্য খুব উঠে পড়ে লেগেছে। তো রান্নাও হয়ে গেছে, খাওয়া দাওয়াও কমপ্লিট। এই দেখুন মানে বাইরে একটু যাবার নাম শুনলেই সাথে সাথে রেডি হয়ে কাপড় পরে, যেহেতু হাঁটতে মা ভালো করে পারে না সেহেতু আগে আগেই একটু বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। আমারও খারাপ লাগে, মনে হয় মাকে একটু মনটা একটু ভালো করি, মাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। কিন্তু কি করব বলুন তো, শরীর তো বেশ ভালো না, এই ঠান্ডা ওয়েদারে ভয় লাগে বার করতে, তবুও বার করতে হলো। যাই হোক, আমিও রেডি হয়ে গেছি, এরপর বেরোচ্ছি। খুব একটা বেশি কাজ নেই, ওই একটা কাজ নিয়ে যাচ্ছি, যাব আর ঘন্টাখানেকের মধ্যেই মনে হচ্ছে ফিরে আসবো, তো সেটাই হয়েছিল। এই দেখুন আসছে দুদিকে হাত দিয়ে দিয়ে, আমি যেই ফোনটা ধরেছি এই দেখুন, দেখছেন? এইভাবে চললাম টোটো করে নিয়ে, উঠতে পারছে না টোটোতে, তবুও সেই কত কষ্ট করে যে উঠলো তার ঠিক নেই।
একবার দিয়েছিল তো জলটা যাই হোক উঠেছিল, নাহলে মুশকিল হয়ে যেত।
তবুও সেই বেড়ানোর ইচ্ছা তো, বেশি দিন আর পারছে না, মানে একদমই পারে না, আর পা তুলতে ফেলতে বড্ড কষ্ট হয়। তো চলুন আমাদের সাথে আপনারাও চলুন। আমি কিন্তু বাজারে গিয়ে আর বিশেষ কিচ্ছু করতে পারিনি, যেহেতু মা আছে সাথে, ব্যাগ আছে, সব কিছু ম্যানেজ করে ধরে চলতে চলতে কখন ওই 1 ঘন্টা পেরিয়ে গেছে। তারপরে এসে আবার রেস্ট, এসে রেস্ট, এসে আবার একটু খাই খাই মন হচ্ছিলো, ওই জন্য মাকে একটু কফি আর আমি একটু কফি করে নিলাম, করে নিয়ে খেলাম, খেয়ে সোজা লেপের তলে ঢুকে পড়েছিলাম। এখন একদম বাজছে ঘড়িতে 6টা। আর বসে বসে এরকম চা খেতে কার ভালো লাগে বলো? লেপের মধ্যে পা ঢোকানো আছে দেখবে, চাদর গায়ে, এই দেখো।
লেপের মধ্যে পা ঢুকিয়ে বসে আছি। আর এই দেখো বিস্কুট দুটো দেখে নাও, আর তার সাথে এই দেখো চা এসে গেছে। এবার চা খাবো, চা খেয়ে আবার কিছুক্ষণ ফোন ঘাঁটবো। একজনের ভিডিও দেখলাম, একজন না অনেক ভিডিওই টুকটাক দেখলাম, তো ভালো লাগে, কিন্তু নিজের ভিডিওতে সেরকম কিছু আসছে না, ওটাই খারাপ, আর কি বলবো। সকাল থেকে অনেক কিছুই করেছি, তবে মাকে সবজি কেটে দিয়েছিলাম, মা রান্না করেছে। কয়েকদিন মা একটু করছে, মানে ভালো আছে আর কি। তাহলে মা রান্না করলো, এবার মাকে নিয়ে একটু বেরিয়েছিলাম বাজার দিকে টোটো করে। মা তো হাঁটতেই পারছে না, তাহলে বাজার গেলাম, 1 ঘন্টার মধ্যে ঘুরে চলে এসেছি। তাই মা বলছিল যে এই 1 ঘন্টার মধ্যে কি আসা হতো, যদি পা আমার ঠিক থাকতো। এই পা নিয়ে আর পারছি না, না হলে সন্ধে হয়ে যেত আসতে। সত্যি আমরা ওই 1টা 1:30 নাগাদ বেরিয়েছি, 3টের সময় বাড়ি চলে এসেছি। মানে এখান থেকে টোটো ধরে সোজা একটা দোকানে, আর দোকান থেকে একটুখানি মানে 50 মিটার হেঁটে তারপরে আবার টোটোয় উঠে পড়েছি, সোজা বাড়ি। এই হচ্ছে ব্যাপার। হাঁটতে না পারলে যা হয়, বয়স হয়েছে, পা নিয়ে টোটোতেও উঠতে কষ্ট হচ্ছে, কিন্তু মন তো, মন চায় ঘুরিয়ে বেড়ায়, কিন্তু আর শরীর সাথ দিচ্ছে না। তো এই হচ্ছে ব্যাপার। চলো চাটা খেয়ে নিই, চাটা ঠান্ডা প্রায় হব হব। তো এসে একবার তো দেখালাম, কফি খেয়ে নিয়েছি। তখন কী খাই কী খাই মনে হচ্ছিলো, মানে আজকে তাড়াতাড়ি ভাত খেয়ে বেরিয়েছিলাম বলে এই কটা ভাত খেয়েছি। মা এতগুলো দিয়েছিল, তাও সেগুলো তুলে দিয়েছি, খেতে পারি মানে অত তাড়াতাড়ি অতটা ভাত খাওয়া যায় না, সেই জন্য তুলে দিয়েছি। তারপরে আবার ভাত খেলাম, সরি ভাত খেলাম বলছি, তারপরে আবার এসে কফি খেলাম, মাকে কফি করে দিলাম। আর দাদা নিয়ম করে সন্ধেবেলায় চা করে দেয়, তো দাদা আবার চা করে নিয়ে এসছে। এই চাটা মানে প্রত্যেক দিনেরই ও করে, সকালেও করে আর এই সন্ধেবেলাতেও করে। আজকে একটু নিজের যত্ন নিয়েছি, কিন্তু যত্ন নিলেও না বেশ ভালো কিছু হয়নি। এইগুলো একটু আমি পছন্দ করি ওই মেহেন্দি পাতা বেটে চুলে লাগাতে। তো মেহেন্দি পাতাটা এনে রেখেছিলাম ফ্রিজে, মানে কি বলবো, সবুজ পাতা গাছ থেকে তুলে এনে রেখেছি, সেই সবুজ পাতার কালার হয়ে গেছে সেই ব্রাউন কালারের মতন। তো মাকে বললাম, মা এই পাতাতে কাজ হবে? মা বলছে হ্যাঁ হবে, বাট বেটে লাগা। তো এত কটা পাতা, এত কটা, সেটা বেটে হলো এইটুকু, কোনো রকমে এরকম এরকম করে সামনে যেগুলো কেমন হয়ে গেছে সেগুলো লাগালাম।
জানি না আপনাদের ফোনে কেমন লাগছে, কী রকম অবস্থা, কিন্তু এমনি সামনে আয়না ধরে খুব একটা হয়নি, খুব হালকা হয়েছে। তাই বলছি যে যত্ন নিয়েছি আজ নিজের। তো এই হচ্ছে ব্যাপার। চলো সঙ্গে থাকো, পরে আসছি। পরে আসছি মানে দুপুরে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর কালকে রুটি করেছিলাম, বেশি রুটি করা আছে, সেই রুটি আছে, রাত্রিবেলায় হয়ে যাবে। তা কী দিয়ে খাবো দেখা যাক। খেজুর গুড় আছে, দুধও আছে, হ্যাঁ তো সবজি, হ্যাঁ সবজি একটা আছে, দেখা যাক কী দিয়ে খাওয়া যায়। তো এই হচ্ছে আজকের সন্ধে পর্যন্ত আপডেট। তো শুভরাত্রি বন্ধুরা সবাইকে। চলো এবার শুতে হবে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাব। আজকের মতন আসি, সবাইকে টাটা, গুড নাইট।